হিমাগারের ভিতরে চলে আসলাম। এই প্রথম আমি হিমাগারে আসছি, একবার ঠান্ডা শীতল।
কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার সুখিয়া বাজারের পাশেই সেই এগারসিন্দুর আলু স্টোরেজ। সেখানে রাস্তার পাশে সারি সারি শত শত ট্রাক দাঁড়িয়ে আছে প্রায় তিন চার দিন যাবৎ প্রবেশ করতে পারছে না আলু স্টোরেজের ভিতরে। তাই কৃষক এবং ব্যাপারীরা অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। তারা কর্তৃপক্ষ বলছে লেবার এবং শ্রমিক সংকটের কারণেই তারা তাদের স্টোরেজে আলু তুলতে পারছে না।
আমরা প্রায় যে মোটরসাইকেল দিয়ে আসলাম প্রায় তিন কিলোমিটার শুধু আলু ট্রাক যারা কোল্ড স্টোরে রাখার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং কিছু বীজও আছে। আর পাকুন্দিয়া এবং কিশোরগঞ্জ জেলা ছাড়া বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে ট্রাক এসে লাগতেছে। আপনি কি আলু নিয়ে আসছেন?
জি জি, আমি আছি আমাদের হুসেনপুর থানা চর জামাল গ্রাম,
কোন জায়গা থেকে? হুসেনপুর চোদ্দ মাইল গ্রাম, চরজামাই আছেন।
চর জামাইল।
আপনি কি বীজ নিয়ে আসছেন?
জি, বীজ নিয়ে আসছি আজকে চার দিন যাবৎ বীজ নিয়ে এখানে দাঁড়ায় আছে।
এখনো স্টোরে দিতে পারেন না?
না, এখনো কলস ঢুকতেছে না।
ওরা কি বলছে স্টোরে জায়গা নাই?
ওরা বলতেছে যে টুকিং সিস্টেম করছে, টুকিং এ আপনার এই কেউ কেউ দশ বস্তা পাঁচ বস্তা এরকম করে দিতেছে, কিন্তু আমরা টুকিং পাওয়ার তিন দিন আগে আমরা এখানে অবস্থান নিচ্ছি। আজকে চার পাঁচ দিন যাবত আমার গাড়িটা লুট করা আছে,
আপনাকে স্টোরে দিতেছে না?
নিতেছে না।
আপনাকে মনে হচ্ছে নিবে না নিবে না?
তারা এই তো বলতেছে নিবে, নিচ্ছি, নিব, চার দিন কাটাইছি।
একটা সিন্ডিকেট আছে, এরা কিভাবে নিব? এরা সিন্ডিকেট করে বাইরে থেকে ব্যাপারীরা আলু কিনে, আমাদের যে এলাকার আলুগুলো আছে, আমাদের কৃষকের আলু কেউ কিনে না, সব এরা কিভাবে আলু ঢোকায়?
আপনার ডিস্ট্রিক্ট গাড়িগুলো আছে না, ডিস্ট্রিক্ট গাড়িগুলো অ্যাভেলেবল ঢুকতেছে। আমরা যে স্থানীয়, আমরা স্থানীয় যে সাধারণ কৃষক, এরা কেউ ঢুকাইতেছে না।
স্থানীয় যারা, এরা আলু কেউ ঢোকায় না, এক বস্তা আলু ঢোকায় না আমাদের।
আমি তো মনে হয় প্রায় এক মাস যাবত আমি ওই রাত্রে গেলাম, রাখতে তো আরো অজস্র ট্রাক, মনে হয় দশ কিলোমিটার হবে।
জি জি, এইগুলো সব ব্যাপারীরা বাইরে থেকে আলু আসে, আমাদের
হ্যাঁ,
ওটি ওটি ঢুকে গেছে,
এলাকার এক বস্তা আলু এরা ঢোকায় না, আমাদের এক বস্তা আলু এরা ঢুকাইতেছে না। আমার যেমন এই যে এই মার্কেটটা আমার, আমার একশো বস্তা আলু, আমি তিন দিন ধরে ঘুরতেছি, আমি একটা আলু ঢুকাইতে পারতাছি না। এই যে হাজার হাজার গাড়ি দেখেন আলু, সব গাড়ি ঢুকে যাইতেছে, আমার একশো বস্তা আলু ঢুকতেছে না।
স্টোরেজ কর্তৃপক্ষ আপনাদের কি আসে?
হ্যাঁ, টোর টোর ফক্কর, আমার টোর ফক্কর কাছে আলাপ হইছে, এরার কাছে আলাপ হইলে এরা বলতেছে টোকেন দিব দিব, মানে আমাদের কোনো আলু ঢুকায় না। এই যে আলু রাইতের বারোটা একটা বাজে আলু ঢুকানি হয়, আমাদের কোনো এলাকার একটা আলু ঢুকানি হয় না।
ঢুকে নেবে না।
এই আলু এই বাইরে ঠাকুরগাঁও আমার চারশো মন আলু এক টাকা কেজি দাম করে না এরা, এরা বাইরের থেকে আলু কিনে আনে, সব ব্যাপারী, একটা সিন্ডিকেট সব বলে বুক হয়ে গেছে। তা আমাদের থানার মধ্যে পাকুন্দিয়া উপজেলার পাকুন্দিয়ার মধ্যে যদি আমাদের কৃষক যারা আছে এরা আলুটা কি করবো, ফালাই দিব? এটা তো বিবেচনা করার করার দরকার।
এটা
এই গেটের মধ্যে মারামারি হয়, চিল্লা চিল্লি হয়, কেন লাগি? আমার চারশো মন আলু আপনি দেন স্যার, এই যে এই জায়গার মধ্যে আমি থুয়ে দিছি, একটা আলু বেচা কিনা হয়েছে না।
আর আমরা মূলত বীজটাই দিচ্ছি,
এখন আমারে আমার দুই গাড়ি আলু কোনো টোকিনও পাই না, নাম্বারও পাই না, কিভাবে না কইতে পারি না। আমার এই দেন একটা, এই যে একটা মার্কেট আছে, এই মার্কেটটা বেড়া টেরা সব পর্যন্ত ভাঙ্গে লাই, লাভ হইলে টোর মালিকের হইতাছে। ওখানে আমি একশো বস্তা আলু ঢুকাইতে পারি না,
আমরা স্থানীয় লোক হইয়া।
আসলে
খালি আমি করে না, সব কৃষক এমন।
আজকে আজকে চার দিন ধরে মশা কামড় খাইতেছে, তো গাড়ি ঢুকাইতে পারতাছি না। আমরা অবস্থাটা কি?
চার দিন
আমরা তো সাধারণ লোক।
সবচেয়ে অভিযোগ বেশি যে স্থানীয়রা যারা আমাদের পাকুন্দিয়া, হুসেনপুর, আমাদের যারা কিশোরগঞ্জ জেলা, তারা বলতেছে যে আমাদেরকে তারা অগ্রাধিকার
হ্যাঁ, একটা আলু ব্যাপারে কিনেও না।
বীজ, বীজ আমাদের বীজ, আমাদের বীজ,
দিচ্ছে না, যারা বীজ অগ্রাধিকার।
হ্যাঁ, বীজ যেগুলো আছে মানে একটা আলু আমাদের এলাকাতে ঢুকানো হয় না।
আমাদের বীজ। আমরা আমরা খাওতি কোনো আলু ঢুকাবো না এবং ঢুকাচ্ছিও না। আমরা সাধারণত বীজ যারা করি, কৃষক যারা আছি, তারা হয়তো একজনের বিশ বস্তা তিরিশ বস্তা করে নিতে নিয়ে আমরা ঢুকাইতেছি, কিন্তু সেটা ঢুকতেছে না।
আপনি দেন স্যার।
কতক্ষণ আগে আপনার?
এভাবেই প্রতিদিন কৃষক, ব্যাপারী এবং কর্তৃপক্ষের সাথে ঝগড়া লিপ্ত হয়। তবে স্টোরেজের ভিতর আলু প্রবেশ না হয় ততক্ষণই সেই সমস্যা সমাধান হবে না মনে হয়।
এই
শুনে টোরের মালিক আর আমার ঘর পাশাপাশি মার্কেট, আমি আমার একশো বস্তা আলু যদি না ঢুকাই তাহলে আমি কই কুষ্টিয়া গিয়ে আলু ঢুকামু?
না, সেটা কি আপনি অনিয়মে ঢোকাবেন না নিয়মের মাধ্যমে ঢোকাবেন?
না, নিয়মের মধ্যে আমার তো টোকেন দিতেছে না,
না, এই যে স্যার, যে আমরা শুধু শুধু পাবলিসিটি এটাই দিছি, শুধু শুধু প্রচারটা এটাই করছি যে কৃষকের যত বীজ আছে, কৃষকের যদি একটা বস্তা
আমার তো এটা আমি আইতাছে, আমার টোকেন দিতেছে না, টোকেন আমার নাই।
এই যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা কতদিনের ভিতরে সেই সমস্যাটা দূর করতে পারবেন?
এই সমস্যাটা আসলে এভাবে বলা যাচ্ছে না, কারণ যেভাবে লেবার অসুস্থ হয়ে পড়তেছে কাজ করতে করতে, লেবার আছে পর্যাপ্ত, কিন্তু এই চব্বিশ ঘন্টা কাজ করতে করতেই অনেকে অসুস্থ হয়ে পড়তেছে। তারপরে আমরা চেষ্টা করবো ঈদের আগেই সমাপ্ত দেওয়ার জন্য।
আপনাদের স্টোরেজ কি খালি আছে?
যে পরিমাণ খালি আছে আমরা কৃষকদের যে আশ্বাস দিছি আমরা বীজ আলু নিব, কিন্তু খাওতি আলু বীজ আলু অনেকে ঢোকানোর চেষ্টা করতেছে, বলতেছে আমার এটা বীজ এটা বীজ, তো আমরা টোকেন দিয়েই না করবো। আমরা এই যে টোকেন দিচ্ছি, আমরা কৃষকদের বীজ আলু টোকেন দেওয়ার পরে আমরা না করে দিব ইনশাল্লাহ।
এবং কেউ যাতে হয়রানি না হয়, যেহেতু মানুষ অনেক ট্রাক আমরা দাঁড়ায়, তারা তিন দিন চার দিন যাবত তারা যে অপেক্ষা করতেছে, যাতে এটা সমাধান হয় সেটা আপনার অবশ্যই নজর রাখবেন।
হ্যাঁ অবশ্যই আমরা দিনে রাতে মাল চেম্বার করতেছি আর ট্রাকগুলো ঢুকাচ্ছি পর্যায়ক্রমে সিরিয়াল অনুযায়ী, এবং ইনশাল্লাহ
এবং অভিযোগটা কিন্তু আমাদের স্থানীয়দের বেশি, আমাদের স্টোরেজের আশেপাশে যারা আছে পাকুন্দিয়ার ভিতর, ওদের অভিযোগটা বেশি যে আমরা কেন পাচ্ছি না, বাইরের মানুষ আইসা অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আইসা গাড়ি রাখতেছে, কিন্তু আমরা পাকুন্দিয়া হুসেনপুরের মানুষ আলু রাখতে পারতেছে না।
আপনাদের এই জন্যই বললাম একটা বিষয় আপনাদের বলি, আমাদের আচ্ছা কথাটা শুনেন, আমাদের স্টোরটা কিন্তু এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ব্যাগের ক্যাপাসিটি, এর মধ্যে এর মধ্যে অত্র এলাকার আলু পাই এক চেম্বার হয় না, বুঝেন, কিন্তু এক চেম্বার মানে পঁয়ত্রিশ হাজার পাই না আমরা টোটাল বিগত বছরগুলাতে অত্র এলাকাতে পঁয়ত্রিশ হাজার ব্যাগ আলু পাই না, বাকি এক এক লক্ষ পাঁচ হাজার বস্তা আমরা কোথায় পাবো? স্টোর তো বিক্রি করে দিতে হবে, না চলবে না। এই বাইরে যদি আলু না আসে, এই যে পাশাপাশি দুইটা স্টোর আছে, দুইটা স্টোরে একটাও চলবে না। অত্র এলাকায় কি পরিমাণ আলু হয় সেটা অবজার্ভ করে দেখেন।
রাখবো যেন অচিরে সেই সমাধান হয়। যারা কৃষক রাত দিন পরিশ্রম করে তারা আলু সংগ্রহ করে, যেহেতু স্টোরে না মন খারাপ থাকতে পারে, তাদের অনেক চাহিদা, অনেক কিছু বলার।
অবশ্যই সবাই দোয়া করবেন আমরা যেন এই দুর্যোগ
আনছি
বাইরে আমাদের সাথে অনেক কথা বলছে যে এখানে কিছু সিন্ডিকেট হচ্ছে আলাদাভাবে। এটা
না, এটা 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 ভুল কথা। আপনি আরো তদন্ত করেন, আরো দেখেন, এটা এটা সম্পূর্ণ ভুল। আমরা যেটা দেখাইতেছি, আপনারা চলেন ভিতরে, আপনারা ভিতরেও দেখতে পারেন। আমাদের আমাদের ইয়ারগুলো সংকুলন হচ্ছে না।
সকালে।
তবে
আমরা এখন ডাইন সাইডে আছি, আমরা এখানেও পর্যাপ্ত পরিমাণ আলু আমরা দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত পরিমাণ আলু এখানে পড়ে আছে, আর বাইরে তো শত শত টাকা আছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ, আর ওই এদিকটা যে এই যে না, এগুলো কিন্তু চেম্বারিং হচ্ছে, এগুলো এগুলো কিন্তু চেম্বারিং হচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ আসলে কর্তৃপক্ষকে কি বলবো, ওরাও চেষ্টার মধ্যে আছে।
দেখেন চেম্বারিং দেখেন,
আমরা হিমাগারের ভিতর চলে আসলাম।
জি জি জি
এই প্রথম আমি হিমাগারে আসছি, একবার ঠান্ডা শীতল।
জি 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 জি
আমরা দেখতে পাচ্ছি যেমন হাজার হাজার মেট্রিক এই স্টোরেজে এক লক্ষ চল্লিশ হাজার বস্তা স্টোরেজ করা যায়।
আমাদের চারটে চেম্বারে
আমরা আপনাদেরকে আসতে নিয়ে আসছি এগারসিন্দুর কোল্ড স্টোরেজের ভিতরে, এবং আসলে লেবাররা রাত দিনে তারা কাজ করতেছে।
এটা অনেক লেবারই শুয়ে আছে, দেখা অসুস্থ হয়ে গেছে। কিন্তু আমরা তো চেষ্টা করতেছি, আপনারা চেষ্টা করতেছি।
আমরা একটু আপনাদের একটু উপর দিকে নিয়ে যাই, একবারে শীতল ঠান্ডা। দেখেন এইভাবে প্রতিটি সারিবদ্ধভাবে আলু রাখা হইতেছে একদম একবারে।
পাঁচতলা পর্যন্ত পাঁচতলা পর্যন্ত মালগুলো উঠতেছে।
আমরা তো আর উপরে যাব না, এইভাবে পাঁচতলা পর্যন্ত লেবাররা শ্রমিকরা আলু সংগ্রহ করতেছে। আমরা আশা স্টোরেজে প্রথম আসলাম, আসলে অনেক ঠান্ডা হিমাগার, একবার ঠান্ডা বাতাস। আপনারা যারা অবশ্যই হিমাগারের ভিতর ঢোকেন নাই, হিমাগারটা দেখেন।